বাংলাদেশে এমন অনেক শয়তান আছে নিজের স্ত্রীকে বন্ধুদের দিয়ে ধর্ষণ করায়। মাঝে মধ্যে পেপার পত্রিকা আসে, কথা কন না কেন? এইগুলোর বিচার ঠিক মতো না হওয়ার কারণে এগুলো বাড়িয়ে গেছে। জোরে কোন ঠিক না ঠিক? আমরা দাবি জানাবো বাংলাদেশের আহা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের নেত্রী শেখ হাসিনাকে বলবো, আপনি এগুলোর বিচার করেন, আলেম ওলামা আপনার সাথে থাকবে। জোরে বলেন কথা ঠিক কিনা? ন্যায় বিচার কায়েম করেন, আমরা আপনাকে কখনো একা ফেলে রাখবেন নাই। আকাশ ডাকতেছে, তাতে সমস্যা নাই। আল্লাহ পাক চাচ্ছেন বৃষ্টি হোক। দুনিয়াবাসী সবাই মিলে যদি কয় যে বৃষ্টি না হোক, বৃষ্টি হবে না হবে না? উনি যেটা চাবেন সেটাই হবে। ইউনাজ্জিলুল গাইস, তিনি বৃষ্টি কখন দেবেন সেটা তিনি ছাড়া আর কেউ জানেন না। আবহাওয়াবিদেরা বলে যে আগামীকাল দেশের আকাশ খারাপ থাকতে পারে, আশি থেকে নব্বই কিলোমিটার বেগে ঝড়, ঝড়ের সাথে মুষলধারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবেই এ কথা বলতে পারে না, কারণ গায়েবের মালিককে আরো জোরে বলেন, কি ক্ষমতাধর তিনি। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাবতীয় গায়েবের খবর চার চাবিকাঠি কার হাতে? তিনি ছাড়া আর গায়েবের খবর কারো কাছে নাই। এমনকি এই জমিনের ভিতরে কোন গাছের কোন পাতাটা পড়ে গেল সেটাও কে জানেন? বিভিন্ন জায়গাতে, নদীর ধারে, বিভিন্ন মাঠে, বিভিন্ন রাস্তাঘাটে কোথায় কোন বালুটা পড়ে আছে, সেই বালুটা রসালো না ভিজা না শুকনা সেটা কে জানে? আল্লাহ পাক বলেন, আমার একটা কিতাব আছে, সেই স্পষ্ট কিতাবের মধ্যে সব কথা আমি লিখে রেখেছি। জোরে কর আল্লাহু আকবার, আরো জোরে কর আল্লাহু আকবার। আমাদের দেশে কিছু কিছু গণক আছে, গুনে গুনে কয় আপনার এটা হবে, দেখে তার উল্টো হইছে, কথা কয় না, আছে না নাই কয়? বলে দিছে আপনার ছেলে সন্তান হবে। কি সন্তান? হসে মেয়ে। তো ফকির যে বলতেছে আপনি এত বড় সিটেরই ব্যবসা কবে থেকে শিখছেন? কয় যে ওই দিন একটু গুনতে ভুল হয়েছিল।
এরকম সিটার বাটপার আছে না নাই কর? সম্মানিত ভাইয়েরা, সুতরাং বৃষ্টি যে আজকে হবে এটা কি আমরা মাদ্রাসা কমিটি, ছেলে সব কমিটি, সুপার সাহেব জানতেন? জানলে কি আজকে তারিখ আমিও দিতাম, উনিও নিতেন? কথা কর না কেন? কেউ কেউ সুবরক বলছে আজকে তারিখ কেন করা হলো, মনে হয় বড় আল্লাহ সাজিছে। জোরে কর নাউজুবিল্লাহ। বাংলাদেশের ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টগুলিতে আজকে বড় বড় প্রোগ্রাম হচ্ছে, মাহফিল হচ্ছে, কারণ জানেন তো বৃহস্পতিবার শুক্রবার এগুলো মেইন ডেট, এই সমস্ত ডেট বক্তাদের ফাঁকা থাকে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আমাদেরকে করার সুযোগ দিয়েছেন শাবান মাসের আজকের সর্বশেষ জুমার রাত। সুবহানাল্লাহ বলবেন না? শাবান মাস বরকতময় মাস, রহমতের মাস, সুবহানাল্লাহ কোন। এই মাস আল ইস্তিদাদ, শাহরুল ইস্তিদাদ লিশাহর রমাদান, রমাদান মাসের জন্য এই মাসটা হলো প্রস্তুতির মাস। প্রস্তুতি ওই জমিনে খালি আলু তুললে প্রস্তুতি হবে না, কথা কয় না। রাস্তার মধ্যে আমার গাড়ি আটকে গেছে, আরো আগে আসতাম, মানে খালি আলুর ট্রাক আর ট্রাক, যেখানে যাই সেখানে বাজে পড়ে। আলু যে এবার বালু হবে কিনা আল্লাহই ভালো জানে। তবে আমরা চাই না, আল্লাহ পাক কৃষকদের কৃষি পণ্যে উপযুক্ত মূল্যের ব্যবস্থা করে দিন। এজন্য বাংলাদেশ সরকারের কাছে আমরা দাবি জানাবো, কৃষকদের উৎপাদিত মূল্যের পণ্যের উপযুক্ত মূল্য দিতে হবে, ঠিক কিনা বলেন? প্রিয় উপস্থিতি, কষ্ট হচ্ছে আপনাদের। সুতরাং বৃষ্টি আল্লাহ পাক দিয়েছেন, সিদ্ধান্ত কার? আল্লাহ। সিদ্ধান্তের সাথে আমরা ডিফার করলেও কোনো কাম হবে না, ওনার সাথে একমত পোষণ করলে কাম হবে। সুবহানাল্লাহ। আল্লাহর এক ওলিকে ডাকা হলো, কেন? বলে আমাদের গ্রামটা নদীর ধারে, নদী ভাঙতে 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 গ্রামের অর্ধেকটা গেছে। তো আপনি এমন এক আল্লাহর ওলি, আল্লাহর কাছে দোয়া করলে আমরা জানি কবুল হয়ে যায়। ওনাকে ডেকে নিয়ে গেছে, শুনতেছেন? তো ডেকে নিয়ে যে বলছে যে কি সমস্যা? এই সমস্যা, নদীটা ভাঙতে ভাঙতে গ্রামের অর্ধেক গেছে, আপনি একটু দোয়া করেন যাতে নদী ভাঙ্গন বন্ধ হয়ে যায়। উনি বলে একটা কোদাল নিয়ে আসুন। যেরকম কি কোদাল। এখন কোদাল নিয়ে সবার সামনে হাজার হাজার লোক উপস্থিত, সবার সামনে উনি নেমে আরো গ্রামের মাটিগুলো কেটে কেটে নদীর মধ্যে দিচ্ছে, মানে আরো ভাঙ্গে দিচ্ছে। লোকেরা কয় যে পীর সাহেবের মাথা খারাপ হয়েছে, তাড়াতাড়ি গিয়ে তার কোদালটা ধরো, তাছাড়া আরো সব যা আছে সব গেল। বুঝেন নাই? সবাই গিয়ে কোদাল ধরছে যে হুজুর উল্টা পাল্টা কেন? আমরা ডাকলাম যে নদীর ভাঙ্গন যেন রোধ হয়, আর আপনি আরো নদী আর ওই গ্রামটা কেটে নদীর ভিতরে দিচ্ছেন, এটা কেন?
কয় যে তোমরা বুঝবা না, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা হলো এই গ্রামটা নদী গর্ভে বিলীন হয়ে যাক। আমি পীর সাহেব যত পাওয়ারফুল হই না কেন, আল্লাহর পাওয়ারের চাইতে আমার পাওয়ার জিরো। কার পাওয়ার হিরো? সুতরাং আল্লাহ চাচ্ছেন গ্রামটা নদীর ভেতরে চলে যাক। আমি আল্লাহর সাথে সিদ্ধান্তের সাথে একমত পোষণ করে আমি গ্রামের মাটিগুলো কেটে আমি নদীর ভিতরে দিচ্ছি। এই সিদ্ধান্ত উনি বাস্তবায়ন করাও সারা, কিছুক্ষণের ভিতরে নদী ভাঙ্গন বন্ধ হয়ে যাও সারা। সুবহানাল্লাহ জোরে বলতে পারলেন না। মুসলমান, আল্লাহর সিদ্ধান্ত কি আমরা পরিবর্তন করতে পারবো? একটু জোরে বলেন। সূরা ইয়াসিনের সর্বশেষ আয়াতের আগের আয়াত, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আরো জোরে কর, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কাজ কারবার হলো, তার পাওয়ার হলো, তার ক্ষমতা হলো, কোন জিনিস যদি তিনি করতে চান কিছুই করা লাগে না। দুইটা অক্ষরের সমন্বয়, কাফ আর নুন, আমরে হাজিরের সিগা কোন, হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে যায়। কোন ফায়াকুনের মালিকটাকে? সুতরাং তার সাথে আমরা একমত হয়ে গেলাম। আল্লাহ যদি চান এখনই বৃষ্টি হোক, আমাদের কোনো অবজেকশন থাকবে না। জোরে কোন ঠিক কিনা? উনি চেয়েছেন, এখন বৃষ্টি হচ্ছে না, আল্লাহ একটু দয়া করেছেন, আমরা মাহফিল করব। একটু জোরে বলি না আল্লাহুম্মা আমিন। সবাই মিলে শুরুতে শুকরিয়া আদায় করব কার? সবাই বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাসীরা, আল্লাহু আকবার কাবীরা। বলেন সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, আমিন ইয়া রাব্বাল আলামিন। এতগুলো লোক আল্লাহর নামে তাকবীর দিলে লোক বেশি হবে না কম হবে? আরো জোরে কর। কিছু লোক কান পাতে আছে যে লোক তো বেশি হয়নি রে, আমি সতের কানা বগলে সতের ওয়াজ শুনে কষ্ট করব না, লোক বেশি হয়নি, যাব একাই তিন প্যাকেট কামাই করব। এই লোকগুলো বুঝবে না লোক অনেক হয়েছে, তাড়াতাড়ি যাই, তাছাড়া হয়তো আমার একটাও হবে না। জোরে ঠিক না ঠিক? আল্লাহর বিধান পালন হবে তকবীরের মাধ্যমে, পাশাপাশি লোকদের টনক নড়বে, ঠিক না ঠিক কর? আবার শয়তানও পালায় চলে যাবে। This is the moment for the car divine. শয়তানের জন্য এটা একটা বড় সুবর্ণ সুযোগ যে এই মুহূর্তে কোরআনের মাহফিল থেকে লোকগুলোকে আমি সরাই দিছি।
এতে বিজয় হয়েছে কে? জোরে কন। আমরা কি শয়তানকে বিজয় হতে দিব? আর শয়তানকে যদি বিজয়ী হতে না দেন, তার কলিজায় যদি আগুন ধরাতে চান, এই মুহূর্তে আল্লাহর নামে তাকবীর দিতে হবে। হাত তোলেন দেখি, ধরে হাত তোলেন, সবাই হাত তোলেন। নারায়ে তাকবীর। এত জোরে তাকবীর দিবেন যেমন হয় দশ হাজার লোক তাকবীর দিচ্ছে, ওই কাম করা লোক। তাতে যদি আপনাকে এক একজনের ভাগ্যে পাঁচটা করে প্যাকেট হয়, আমার কোনো অবজেকশন নেই। জোরে সরে মারেন, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সারা দুনিয়ায় চালো, সংসদে চালো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, গান বাজনা যেখানে, জেনা ব্যভিচার যেখানে, শয়তান যেখানে, শয়তানের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, জোরে বলেন। বাস, ভূমিকার কলেবর আর বৃদ্ধি করব না। বাবা থাক, কিছুক্ষণ থাক, একটু থাক, একটু কিছুক্ষণ, কিছুক্ষণ শেষ হয়ে গেছে বলে দেখেন। ওই চাচাজি বুঝছে, চাচা আগের মানুষ তো বোঝে না। জি জি জি, আলহামদুলিল্লাহ। ওই যে অক করলাম না যে একটু সাউন্ড বেশি দাও, ওই লাফিয়ে দৌড় মারলো যে ওখানে উঠে এদিক দিছে, তার মানে ভলিউম কম দেবে, আওয়াজ বেশি দেবে, বুঝেন নাই? কম ভলিউমে বেশি কাম করবে, বুদ্ধি হয়ে গেছে ওদেরকে, এতদিন ধরেই কাম করে। প্রিয় উপস্থিতি, কষ্ট হচ্ছে কি? একটু কষ্ট সহ্য করেন। আমি কোরআনে কারীম সূরা বনি ইসরাইল সতেরো নম্বর সূরা পনেরো নম্বর পারা সূরা বনি ইসরাইলের বিরাশি এবং তিরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। মারহাবা কোন। বিরাশি এবং তিরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইরশাদ করছে, এ উঠছে কেন ভাইজান? এক নম্বর, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, আল্লাহ পাক এখানে বলছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনে কারীমের কিছু কিছু আয়াত আমি নাজিল করেছি যেটা মানুষের জন্য শেফা হিসেবে, প্রতিষেধক হিসেবে, অসুস্থতা থেকে বাঁচার জন্য প্রতিষেধক ঔষধ, শেফা, আরোগ্য হিসেবে কাজ করে। আর এই কোরআন ইমানদারদের জন্য রহমতের কাজ করে।
জোরে বলেন না, আর জোরে বলেন না। এই কোরআন শুনলে শান্তি লাগে না অশান্তি লাগে? কিন্তু কিছু মানুষের আবার অশান্তিও লাগে, ঠিক না ঠিক? ওই যে সাপে দংশন করলে বিষ আছে না নাই, আমি এক জায়গায় দেখলাম ওঝার কাছে লোকটা নিয়ে গেছে, কোন জায়গায় কাঁচা মরিচ দেয় খাওয়ার জন্য, কথা কয় না। আর এক জায়গায় দেখলাম রসগোল্লা দিয়েছে, রসগোল্লা, রসগোল্লা মিষ্টি না তিতা? জোরে কোন। বগুড়ার সবচেয়ে নামি দামি এশিয়ার রসগোল্লা, এইটা মুখের ভিতরে দিছে। তো এই লোকটা জুতো খুলছে আর ওই ওঝার দিকে পিক আপ নিয়ে তেড়ে গেছে। ওঝাকে এখন জুতো শার্ট করবে। ওঝা বলতেছে, ভাই আমি তোর কোনো অকল্যাণ করছি, দেখ তো এটা কি, এটা দেখা যাচ্ছে গোল্লা, কিন্তু এর মধ্যে আছে নিমের তিতা। তুমি নিম গাছগুলো সব পিষায়া, পাতাগুলো পিষায়া আমার মুখের ভিতরে গোল্লা বানায় এনেছো। আসলে কি তাই? লক্ষণ কি লোকটার? লক্ষণ খারাপ না ভালো? যেরকম লক্ষণ বোঝা গেল শুধু সাপ দংশনই করে নাই, রসগোল্লা মিষ্টি হওয়া সত্ত্বেও তার কাছে তিতে লাগতেছে, মানে সাপটা দংশন করে বিষটা জন্মের মতো ঢুকাই দিয়েছে। কথা কন না কেন? এই লোকটার লক্ষণ ভালো না। অনুরূপভাবে কোরআন কারীমের কথা মিষ্টি না তিতা? সবাই বলবেন আরো জোরে। ওয়াইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ওয়া ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। কোরআনে কারীম সূরাতুল মায়েদা বিরাশি নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, হে রাসূল, যখন আপনি দেখবেন কিছু মানুষ আপনার পঠিত কোরআন যখন শুনবে, ওদের চোখ থেকে অশ্রু বিগলিত হয়ে তাদের গাল, তারা তাদের দাড়ি, তাদের বুক পর্যন্ত ভিজে যাচ্ছে। আর এই লোকগুলি কোরআন শোনার পরে বলছে, এ আমাদের রব, আমরা এটার উপরে পরিপূর্ণভাবে ঈমান আনলাম, আর আপনি আমাদেরকে সত্যের সাক্ষীদের মধ্যে, শাহাদাত বরণকারীদের মধ্যে আপনি আমাদের গণ্য করে নেন। তার মানে কোরআনের কথা তুই মিষ্টি, এতই মনোমুগ্ধকর, কোরআন যদি কেউ শোনে, এই মানুষ আজ হোক কাল হোক তার ভিতরে বৈপ্লবিক পরিবর্তন সাধিত হবেই হবে। জোরে কোন ঠিক কিনা?
এই জন্য ওই আরবের কাফেরদের একটা তাদের প্রোগ্রাম ছিল, প্ল্যান ছিল, তাদের একটা স্বপ্ন ছিল, আমরা কোরআন বন্ধ করে দেব, কোরআন শুনতে দেব না। তারা বলল, কোরআনে কারীম সূরা হামিম সাজদা কি বলে চব্বিশ নম্বর পারা একচল্লিশ নম্বর সূরা আয়াত নম্বর হলো ছাব্বিশ। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। ওই কাফেররা ঘোষণা করল, আবু জাহেল অ্যাসেম্বলি ভবন দারুন নদওয়াতে বসে সিদ্ধান্ত নিল, খবরদার তোমরা কেউ কোরআন শুনতে পারবে না, কোরআন যেখানে আয়োজন হবে, কোরআন যেখানে।